এটা ডোর ম্যানুয়াল ডোর ম্যানুয়াল 11 টো এসি কমপ্লিট হ্যাঁ এসি কমপ্লিট এবং ডাবল সিলিন্ডারে গ্যাস করা ডাবল আবোসিন্ডে গ্যাস করা আছে সেই একটা গাড়ি ভাই এটা কততে দিয়ে দিবেন ভাই এটা আমি একবার বরাবর বড় ছয় 6 লাখ বরাবর বড় ছয় আচ্ছা আর এখানে আছে আপনার এলিয়ন এ15 এটা রেড ওয়ান কালার এটা 1500 সিসির গাড়ি এটা হলো আপনার 6 এর মডেল 10 এর স্টেশন এটা গ্যাস স্টাইল দুইটাই ওকে তবে ভিতরে ইন্টেরিয়র অবস্থাটা খুবই ভালো আচ্ছা

এবং এসে গিয়ে ইঞ্জিন গিয়ার বস ওকে আমি পেপার কমপ্লিট করে দিব সেই মাত্র দাম দিছি আপনি সাড়ে তিন লাখ টাকা সাড়ে তিন লক্ষ টাকার ভিতরে পেপার কমপ্লিট পাই পেপারস কমপ্লিট পাবে হ্যাঁ এসি কমপ্লিট এসি কমপ্লিট এবার এখন অরিজিনাল যা আছে তাই পিছনে গ্যালাস গুলো দেখে অরিজিনাল এটা কি সিএনজি করা আছে আ সিএনজি 60 60 এটা সিএনজি করা দাম কত বলেন ভাইয়া দাম মাত্র সাড়ে তিন লাখ টাকা তারপর কথা বলা অপশন আছে